গাড়ি তৈরির ফ্যাক্টরিতে প্রচুর কর্মী নিয়োগ। আজকে ভিডিওটির মধ্যে দিয়ে আমরা এর ডিটেলস বিষয়গুলো জেনে নেব। কারা কারা এটার জন্য এলিজিবল, কিভাবে এটার জন্য আবেদন করবেন, কোথায় এই ফ্যাক্টরিতে রিক্রুটমেন্ট করা হচ্ছে, সে সমস্ত পুরো ডিটেলস বিষয়। ভিডিওটিকে স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে থাকুন। চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখুন এরকমই গুরুত্বপূর্ণ হেল্পফুল আপডেটগুলো সবার প্রথমে দেখবার জন্য। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। আপনি কি ভারতীয় প্রতিরক্ষা বিভাগে কাজ করতে চান? তাহলে আপনার জন্য দারুণ একটি সুযোগ করে দিয়েছে হেভি ভেহিকেলস ফ্যাক্টরি। তারা ইতিমধ্যেই নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশ করে দিয়েছে। আপনি এখানে অনলাইন আবেদন করতে পারেন। চলুন জেনে নিই কোন কোন পোস্টে নিয়োগ করা হচ্ছে, শিক্ষাগত যোগ্যতা কী কী লাগছে, বয়সসীমা কত, বেতন কত দেওয়া হবে, কিভাবে নিয়োগ করা হবে, আবেদন পদ্ধতি, আবেদন ফি ও আবেদন শুরু ও দেশের এবং তারিখ ইত্যাদির বিষয়ে। কোন কোন পদে আবেদন করা যাবে? বিজ্ঞপ্তি অনুযায়ী গ্র্যাজুয়েট অ্যাপ্রেন্টিস, ডিপ্লোমা অ্যাপ্রেন্টিস ও নন ইঞ্জিনিয়ারিং গ্র্যাজুয়েট অ্যাপ্রেন্টিসের পদে নিয়োগ করা হচ্ছে। কয়টি শূন্যপদ রয়েছে? মোট 320টি শূন্যপদ রয়েছে, যার মধ্যে 110টি গ্র্যাজুয়েট অ্যাপ্রেন্টিস, 110টি ডিপ্লোমা অ্যাপ্রেন্টিস এবং 100টি নন ইঞ্জিনিয়ারিং গ্র্যাজুয়েট অ্যাপ্রেন্টিস শূন্যপদ রয়েছে। কী কী শিক্ষাগত যোগ্যতা লাগছে? গ্র্যাজুয়েট অ্যাপ্রেন্টিস পদে আবেদন করার জন্য প্রার্থীদের যে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে বিই বিটেক নিয়ে স্নাতক পাশ করতে হবে। ডিপ্লোমা অ্যাপ্রেন্টিসের পদে আবেদন করবার জন্য প্রার্থীদের যে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে ডিপ্লোমা ডিগ্রি নিয়ে পাশ করতে হবে। নন ইঞ্জিনিয়ারিং গ্র্যাজুয়েট অ্যাপ্রেন্টিস পদের জন্য যে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে BA, BSc, BCom, BBA, BCA নিয়ে স্নাতক পাশ করা থাকতে হবে। বয়সসীমা কত লাগছে? যদিও অফিসিয়াল বিজ্ঞপ্তিতে কোনো বয়সসীমার কথা উল্লেখ হয়নি, তবে অ্যাপ্রেন্টিস নিয়ম বলছে এর জন্য প্রার্থীদের বয়স হতে হবে 15 থেকে 24 বছরের মধ্যে। এছাড়াও সরকারি সংরক্ষিত প্রার্থীদের জন্য বয়সের ছাড় রয়েছে। বেতন কাঠামো কত রয়েছে? এই পদগুলিতে এক বছরের চুক্তিভিত্তিতে প্রার্থীদের নিয়োগ করা হচ্ছে। গ্র্যাজুয়েট অ্যাপ্রেন্টিস ও নন ইঞ্জিনিয়ারিং গ্র্যাজুয়েট অ্যাপ্রেন্টিসে যদি আপনি ট্রেনিং নেন তাহলে আপনাকে 9,000 টাকা ও ডিপ্লোমা অ্যাপ্রেন্টিস বিভাগে ট্রেনিংয়ের জন্য 8,000 টাকা স্টাইফেন প্রতি মাসে দেওয়া হবে। এবার আমরা দেখে নেব আবেদন পদ্ধতি। এখানে আবেদন করবার জন্য আপনাকে নিচের ধাপগুলো অনুসরণ করতে হবে। 1 নম্বর, Vehicles Factory Recruitment 2025 আবেদন করতে চাইলে আপনাকে ন্যাটসের পোর্টালে যেতে হবে। তারপর সেখানে আপনাকে 12 ডিজিটের এনরোলমেন্ট নাম্বার আপনি পেয়ে যাবেন। তারপর সেই এনরোলমেন্ট নাম্বার দিয়ে আপনাদের পাসওয়ার্ড দিয়ে লগ ইন করতে হবে। এরপরে অ্যাপ্লাই এগেনস্ট অ্যাডভার্টাইজ ভ্যাকান্সিস এ গিয়ে ক্লিক করতে হবে। এরপরে হেভি ভেহিকেলস ফ্যাক্টরিতে গিয়ে অ্যাপ্লাই ক্লিক করতে হবে। আপনারা যদি এই অ্যাপ্লিকেশনের প্রসেস দেখতে চান, আমি ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দেবো, সেই লিঙ্কে ক্লিক করে প্রসেসটা দেখে নিয়ে তারপরে আবেদন করবেন।
কবে থেকে কবে পর্যন্ত আবেদন করা যাবে? অনলাইন আবেদন 17ই ফেব্রুয়ারি থেকে চালু হয়েছে, 17ই মার্চ পর্যন্ত চলবে, অর্থাৎ সোমবার পর্যন্ত। কিভাবে নিয়োগ করা যাবে? অফিসিয়াল বিজ্ঞপ্তি জানিয়ে দেওয়া হয়েছে, এটিতে কোনো লিখিত পরীক্ষা অথবা কম্পিউটার বেসড পরীক্ষা হবে না। শিক্ষাগত যোগ্যতার ভিত্তিতেই প্রার্থীদের শর্টলিস্ট করা হবে। তারপরে যারা সিলেক্টেড হয়ে যাবেন তাদেরকে ডকুমেন্টস ভেরিফিকেশনে ডাকা হবে। আমি অফিসিয়াল ওয়েবসাইট এবং নোটিফিকেশনের লিঙ্ক ডিসক্রিপশন বক্সে আপনাদের সুবিধার জন্য দিয়ে রাখবো। আজকের ভিডিও এতটুকুন পর্যন্তই। ভিডিওটি কেমন লাগলো কমেন্টে জানাবেন, ভালো লাগলে লাইক করবেন। এরকমই নিত্য নতুন চাকরির আপডেট পেতে গেলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে রাখবেন।